এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন।
আবার টিং টিং টিং। এই দেখো, নো হাতে নেই।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো Priyanka amit lifestyle ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজ 16ই নভেম্বর আমার মেয়ের জন্মদিন। ও আজকের এক বছর পূর্ণ হলো। তো বাড়িতে একটি ছোট্ট করে আয়োজন করা হয়েছে। আজ এই বিশেষ দিনটি স্মরণীয় করে রাখার জন্য ভিডিওটি করা। তো এখন asirbad porbo চলছে, এরপর খাওয়া দাওয়া। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হাম করো মা, হাম হাম হাম। না না,
না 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 না, আচ্ছা খাবে না। কোনটা নেবো? কোনটা কোনটা কোনটা?
তো এখন ওর দাদু আশীর্বাদ করছে, মিষ্টি খাওয়াচ্ছে। তারপরে একে একে অনেকে আশীর্বাদ করবে, তো তোমরা দেখতে থাকো।
তাপ দাও একটু।
জল খাবে?
মিষ্টি আছে একটু,
হ্যাঁ হ্যাঁ।
একটুখানি দাও না।
সব দেবো একটু একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম একটু একটু দাও।
নাও ধরো। নাও।
ওইটা খাবে।
ওই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক।
তো আমার মেয়ের জন্মদিনে ওর দাদু ওকে এই পদটা দিচ্ছে,
এই তোর
আরো কয়েকটা জিনিস দিয়েছে, তো তোমরা দেখো।
হুম, আর দিবি তো, আমি কিনেছি, দিবি তো।
ও আচ্ছা।
সব দে, সব দে।
তারপরে ওকে এই গণেশটা দিয়েছে, এই যে পুতুল যে গণেশটা হয় ওই গণেশটা দিয়েছে। যেহেতু শীত পড়ে গেছে তাই ওর জ্যাকেট দিয়েছে। ব্যাস এই দুটো গিফট আর পদ ও দাদু ওকে দিল।
ধরো পুতু, পুতু ধরো।
ঠাকুমা, ফটো তোল। দাদু আছে দাঁড়িয়ে।
তো এখন এবার আমার মেয়ের ঠাকুরদা বসেছে, ওকে আশীর্বাদ করছে।
ফুল দিতে বলছে।
তো আমরা সবাই মেয়েকে তো আশীর্বাদ করছি, আর তোমরাও আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
তো আজ সকাল থেকে সমস্ত কাজকর্ম রান্নাবান্না সব নিজের হাতে করেছি, তাই ক্যামেরাটা অন করতে পারিনি। তো মেয়ের জন্মদিনে যেসব খাবার আয়োজন করা হয়েছিল সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমাদের মেয়ে দেখতে দেখতে এক বছর পূর্ণ হলো। ওর এই এক বছরে হাসি খেলা আনন্দে আমাদের জীবন আনন্দময় হয়ে উঠেছে, তা আমরা অনুভব করছি। তো সত্যি কথা বলতে ও আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার। তো সন্ধ্যাবেলা ছোট করে একটু কেক কাটার আয়োজন করা হয়েছিল, সেটাও তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। তো এবার ওর ঠাকুরদা উঠে যাওয়ার পরেই মানে ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে আর ওকে সামলানো যাচ্ছে না। তো তাড়াহুড়ো করে মানে কোনো রকমে একটু আশীর্বাদ সেরে নেওয়া হয়েছে। তো আমরা তেমন কিছু ওকে উপহার দিতে পারিনি, বা মানে সময় হয়নি কিনতে যাওয়ার। ওকে একটু টাকা দিয়ে আশীর্বাদ করেছিলাম, পরে হচ্ছে ওকে কিছু কিনে দেওয়া হবে। তো এখন ওর ঠাম্মা আশীর্বাদ করছে। তো এরপরে আমার ছোট মামা বসছে আশীর্বাদ করতে। এবার কান্না দেখো শুধু।
ওরে বাবা, ওরে বাবা, ওরে, তারপরে ফুল দেবো তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল না, ফুল হাতে না, ফুল হাতে না,
ফুল দাদা, ফুল আমার সোনা, আমার বাবা সোনা নাও, এটা বাবা
তোমাদের
তাহলে মাথায় এই তো, ওরে ও বাবা, এইটাই তো ভিডিও, এটাই তো ভালো লাগে। বলো বাবা, আমার সোনা মানে ও বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, নাচ নাচ নাচ,
এই তো, বাহ বাহ বাহ।
আরে আরে
কি দেবো, কি দেবো, কি দেবো?
এই দেখো দেখো, মিষ্টি দাও, মিষ্টি মিষ্টি।
টা টা টা
কি ভাঙ দিচ্ছে?
ও ও বাবা, ও মা খা,
কি হলো? কি টা নেবো?
এবার এটা ওই ও বাবা,
দাও টা, দাও দাও দাও।
পুতুলটা দেখা, পুতুলটা পুতুলটা।
পুতুল নাও, এই নাও, এই নাও, পুতুল পুতুল। এই তো এই তো এই তো
এটা লাগবে, ঠিক আছে।
না
ও বাবা, ও মা সোনা, এইটা আমার বাবা,
না, ঘুম পাড়াও, মুখে ঠেকিয়ে দাও, মুখে ঠেকিয়ে দাও।
হ্যাঁ আমার সোনা, বলে বলে বলে, এটা কে, এটা কে?
এই নাও, দাও দাও।
ওই
হয়েছে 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 হয়েছে। হাততালি হাততালি।
এটা কে? এই বাবা, এটা এটা বাবা, টা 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 টা,
এই নাও, টা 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 টা।
এই খুব সুন্দর, খুব সুন্দর।
এই তো হয়ে গেল, হয়ে গেল।
চল চল চল।
মামা একটা গান শোনাতে চুপ করে যায়।
এই তো, এই তো, এই না, এবার গান করছে।
একটা গান করো তো মামা। গান করছে, গান করছে, গান করছে, গান করছে, গান কর।
তুমি আমার আশা। এই যে চুপ করে গেছে।
চুপ করে গেল।
বাবা গান।
গান হচ্ছে, গান।
একটা জন্মদিন গান করো।
অঙ্গ ভিজিয়ে এসো না গল্প
ননু পিটারটা নিয়ে এসো, পিটার পিটার।
মা ননু জলে ফেটে গেছে, জলে ফেটারটা।
দেখো ওই ঝিলমিলি তারার আকাশে সালমাজর, এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
জলে ফেটে কোথায়?
Thank you, thank you so much.
মামা জন্মদিনে গান করো, জন্মদিনে গান করো একটা।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
আরে গান হচ্ছে।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নয় ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। Thank you, thank you so much. হাতালি মারো। क्या बात, চলো চলো ওডি ওটা দিয়ে দে। বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী
সামনে চেপে নিয়ে যা।
তো এখন ওর দিদিমা আশীর্বাদ করছে।
সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। চলো তাই তাই তাই, হাততালি হাততালি হাততালি। ও বাবা, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা রে, কেমন কাজ।
এই প্রিয়াঙ্কা দে, প্রিয়াঙ্কা দে।
এটা তুই কলে নে। আর দূর।
নো ডুপ্লিকেট, কোনো নো কান্না, ঠিক আছে, কোনো কথা হবে না। ওলে বাবা ওলে লে বাবা ওলে ওলে বাবা ওলে।
তো এবার ওর মামা ওকে আশীর্বাদ করছে।
হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে। জয় বাবা লোকনাথ।
অঞ্চলে গেল একদিন অঞ্চলে।
এটা ধরো, এটা ধরো, না না, হাম করো, হাম করো।
সব বলবি। এই উড়িষ্যা।
হ্যাঁ বাহ,
এইটা ভালো হয়েছে।
হেভি আছে, কোনো কথা হবে না, ঠিক আছে।
খাও, হাম করো, হাম করো, হাম করো,
না, আমি তো চিনি, আমি চিনতে পারি।
এবার দাদা যখন ওকে আশীর্বাদ করছে তবু একটু চুপচাপ হয়ে গেছে,
বাহ বাহ, এই তো, এই তো, এই তো, ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
মানে এখন থেকে তবু একটু চুপচাপ আসছে, মানে একটু আগে ও যে কান্না শুরু করেছিল, তো এখন একটু ঠিকঠাক আশীর্বাদ হচ্ছে। তো এরপর আমি আর ওর বাবা দুজনে আশীর্বাদ করব।
ঠিক আছে,
হাম করো।
হাম।
আম।
তো
দেয়
বাহ, হেভি হেভি, কোনো কথা হবে না।
হাততালি। তাই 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 তাই
দাও মামা একটু দাও, মামা একটু দাও, মামা একটু দাও।
না তুমি খাও, তুমি খাও।
নে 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 নে।
দুনে
বাবা,
এই আসতে।
এই তোর প্যান্ট।
নাও নাও নাও, ধরো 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 ধরো।
দাদা ক্যামেরা
চোখে দাও।
হেভি, খুব সুন্দর।
আমার আমার সোনা ভাই, আমার ঠাকুর ভাই।
স্টোরেজ দিবি, স্টোরেজ দিবি।
ওর কাছে দাও।
দেখ কি খাওয়াচ্ছে রে,
হেভি হচ্ছে, হেভি হচ্ছে, হেভি হচ্ছে। চল, আচ্ছা, ও ঝাল খেতে পারে তো, ওই যে তোকে দিচ্ছি।
মানে এক ঘর।
হেভি হচ্ছে, হেভি হেভি।
এই ধর ইয়ে পদ খুলে হাতে চলে আসে।
বাবু ভালো দিচ্ছ?
হয়ে গেছে।
দিয়ে দাও মা, দাও দাও না,
তো এবার ওর বাবা ওকে আশীর্বাদ করছে।
দাও পুতুল খেতে দাও, পুতুল খেতে দাও, দাও মিষ্টি দাও, পুতুল মিষ্টি দাও। এই তো, এই তো মিষ্টি নাও, তুমি এই মিষ্টিটা দাও,
হাতে না, হাতে না।
পুজো দাও।
পুতুল দাও।
এ খেতে দে, নে।
প্রিয়াঙ্কা সর, প্রিয়াঙ্কা সর,
দেখো এবার ওর এই যে পুতুল গণেশটা মিষ্টি
দাও পুতুল দাও। হ্যাঁ
হ্যাঁ বাহ, এই হেভি হেভি।
খাওয়াবে, এই যে মিষ্টি খাওয়াচ্ছে দেখেছো।
দাও এই গণেশ বাবুকে দাও, দাও বাবা দাও। হ্যাঁ এখানে দাও, এই তো, এই তো, এই তো, ওই তো, এখানে দাও।
দাও পুতুল দাও, দাও।
হ্যাঁ দাও, দাও, হ্যাঁ ঠিক আছে, বাহ খুব সুন্দর, বাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই তো,
মিষ্টি মিষ্টি।
ভালো
এই তো, ওলে বাবালে, ওলে
সব রকম নিয়ে একসঙ্গে তুলে একটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিলেই সুবিধা।
বাবা, জল খাও।
আমি ওই জন্য দিলাম না, তোমার বারবার গালি
খাবে না, খাবে না, একটু দাও।
নাও জল খাও, জল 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 খাবে না।
না জল খাবো না।
আমি আমি আচ্ছা আচ্ছা, আমি বলছি।
তুই বস, তুই বস।
ও হে ডাকছি তোকে।
আর কেউ বাকি আছে, কেউ আশীর্বাদ
প্রিয়াঙ্কা বসো।
হ্যাঁ
করবে,
তোমাকে ভাববে না কে বলছে বলে।
হ্যাঁ কি বলছো?
ওই
কি বলি জানো?
না প্রিয়াঙ্কা বসো।
ওই
জুতো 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 সে দাও, জুতো সে দাও একটু।
বাপ টাকা দেবে।
এই তো হেভি।
তো এই যে এবার আমি আশীর্বাদ করতে বসেছি।
আমার ঠাকুর, হ্যাঁ টাকা।
টাকাকে টাকা করবে সেটা।
ওর বাপ শুনবে তো, যখন মহাজনে পেমেন্ট করবে হাতে দেবে, আমি ঠান্ডা বলছি তো, কোথায় যাচ্ছে না? আচ্ছা দাও, এইটা পছন্দ হলো।
মুখ মুচকে দে, এই।
এই তো কিছু খাওয়া গেছে, এবার কি
ও সেই খুঁজে পাইনি আমার।
আচ্ছা, আচ্ছা,
তো আমার এই ছোট মামার ছেলে আশীর্বাদ করতে বসেছে। ও যেহেতু ছোট, ও কোনো রকমে একটু কপালে ফোঁটা দিয়েই উঠে পড়েছে, একটু ফুলও দিয়েছে, দিয়ে ওই উঠে পড়েছে। ও আর পারছে না। আর সেই সময় এও কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো এই আর একটা মামা আশীর্বাদ করতে বসেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর ওর জন্মদিনের ভিডিওগুলো নেক্সট পার্টে আসছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।